হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আমি আজকে তোমাদের সাথে কোনো কুকিংয়ের ভিডিও নয়, একটা এন্টারটেনিংয়ের ভিডিও শেয়ার করতে চলে এসেছি, যেটা কি কিছু আমার মনের কথা। তো চলো শেয়ার করা যাক। প্রচণ্ড গরম পড়েছে, আশা করছি চারিদিকেই পড়েছে, আর আমাদের এদিকেও বেশ ভালোই গরম পড়েছে। আর তার জন্য আজকে বিকেলবেলায় একটু চলে গেছিলাম গঙ্গার ধারে বেড়াতে, একটু হাওয়া খেতে। তো ওখানে গিয়ে একটা ঘটনা দেখলাম, যেটা হচ্ছে একটা কাপল দেখলাম, যেটা যারা খুবই ক্লোজ ছিল, আর সেটা দেখেই আমি ভাবলাম তোমাদের সাথে একটু কথা শেয়ার করা যাক। আশা করছি ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর কমেন্টে জানাবে কেমন লেগেছে, বেশি বেশি করে শেয়ার করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো একটু খেয়াল করলে আমরা রেস্টুরেন্ট, পার্ক, রাস্তাঘাটে সমস্ত জায়গায় আমরা কাপলদেরকে ক্লোজে আসতে দেখেই থাকি। এগুলো আজকাল খুব একটা মানে রেয়ার ব্যাপার নয়, এটা খুবই মানে হ্যাঁ একদম অ্যাভেলেবেল ব্যাপার হয়ে গেছে যেটা বলে। তো বিয়ের পরে এই যে কাপলগুলোকে আমরা দেখি, তারা কতটা সম্পর্কের শেষ পর্যন্ত পৌঁছাতে পারে জানি না, তবে যারা পৌঁছায় তারা খুবই লাকি বলে মনে হয়। তো যখনই তারা কাপল অবস্থায় থাকে তখন তাদের একটা অন্য রকমের অনুভূতি থাকে, অন্য রকমের ব্যাপার থাকে। কিন্তু এরাই যখন স্বামী স্ত্রীতে পরিণত হবে তখন কি হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে কাপলদের ঘুরতে বেড়ানো এগুলো দেখি, এরা যখন স্বামী স্ত্রী হবে তখন এই জিনিসগুলো না আর ভালো লাগে না। প্রেমিকার সাথে সারা রাত কথা বলাটা ভালোবাসার পরিচয় বলে মনে হয় তখন। কিন্তু বউয়ের সাথে বিয়ের পরে যদি একটা রাত গল্প করে কাটাতে হয় তাহলে সেটা কি মনে হয়? নেহাতি বোকামি মনে হয়। প্রেমিকার জন্য ভ্যালেন্টাইন ডেতে গোলাপ না পেলে সারা দুনিয়া এক করে লাল গোলাপ খুঁজে আনা হয়, কিন্তু যদি এটা বউয়ের ক্ষেত্রে করতে হয় তাহলে ওই লাল গোলাপ আনাটাই একটা ভীষণ রকমের আদিক্ষেতা লাগে। প্রেমিকার হাতে বিচ্ছিরি স্বাদের খিচুড়িটাও অমৃত বলে মনে হলেও সারা বছর বউ যে রান্না করে সেই বউয়ের হাতে রান্নায় যদি একদিন লবণ কম হয় তাহলে বউ বউ যেন ভীষণ একটা বড় অপরাধ করে বসেছে এরকম ভাব দেখানো হয়। হয়তো কয়েকদিন কথা বলাই বন্ধ হয়ে যায়, আর তখন স্ত্রীর মনে খবর কোনো হাজব্যান্ডই হয়তো রাখে না। প্রেমিকার জন্মদিনের মাথায় শুধু ঘোরে যে কী তাকে সারপ্রাইজ দেওয়া হবে, কী তাকে স্পেশাল গিফট দেওয়া হবে। আর এটাই যদি স্ত্রীর বেলায় করতে হয় তাহলে তার জন্মদিনের ডেটটা তো মনে থাকেই না, প্লাস যদিও মনে থাকে স্ত্রী যদি কিছু আবদার করে থাকে তাহলে সেটা কোথায় পৌঁছায়? সেটা পৌঁছায় পাওনার দোয়ার গোড়ায়। প্রেমিকার জন্য তিরিশ মাইল দূরে গিয়ে যদি তিরিশ টাকার ফুচকা কিনতে হয় তাহলে সেটা কিছুই মনে হয় না, কিন্তু স্ত্রীর যদি একদিন বলে যে সময় বের করে একটু ফুচকা খাওয়াতে, তো হাজব্যান্ডের সেই সময় বের করা, মাসে একটা দিন সময় বের করা বা বের করে স্ত্রীকে একটু ফুচকা খাওয়াতে নিয়ে গেলে সেটা ভীষণ রকমের একটা অপচয় বলেই মনে হয়। প্রেমিকা অসুস্থ হলে দশ মিনিট পর পরই খোঁজ নেওয়াই যায়, সেটা ভীষণ কেয়ার বলে মনে হয়। কিন্তু স্ত্রী অসুস্থ হলে কেয়ার করার দরকার পড়ে না, তখন বলা হয় শরীর থাকলেই খারাপ হবেই, এটা তো খুবই ন্যাচারাল ব্যাপার। খুব বিরক্ত লাগে তখন হাজব্যান্ডের। তো এটা হচ্ছে আমাদের সমাজ, কি আশ্চর্য তাই না? ভীষণভাবে এগুলো না মানে মনকে ছুঁয়ে যায়। তো এটা আমার খুবই পার্সোনাল কিছু কথা ছিল যেটা আপনাদের সাথে শেয়ার করলাম বা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জানিও কেমন লেগেছে। আর আমার কথাগুলো কি সত্যিই বাস্তব নাকি নিছকই মন গড়া, এটা কার কার মনে হয়েছে সেগুলো আমাকে কমেন্টে জানাবে। আর সত্যি আমাদের সমাজ আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে তাই না? এই জিনিসগুলোই না যখন আমাদের দাদু দিদা বা দাদু ঠাকুমাদের ক্ষেত্রে ঘটতো তখন কি হতো, সম্পর্কটাকে বজায় রাখার জন্য না ভীষণভাবে চেষ্টা করা হতো দুটো তরফ থেকেই। আর এখন এই সম্পর্কগুলোর কোনো মূল্যই থাকে না। জাস্ট আজকে বিয়ে করলাম, কাল ভালো না লাগলো ডিভোর্স দিয়ে দিলাম। আমাদের চারিদিকে যে এত ডিভোর্সের ছড়াছড়ি হয়, কেন হয় সেটা? সেটা কি কেউ কোনো সময় ভেবেছে? ভাবে না। ডিভোর্স হওয়ার আগে যদি স্বামী স্ত্রী এই প্রেমিকার প্রেমিক এর ক্ষেত্রে যেগুলো ঘটে সেগুলো যদি স্বামী স্ত্রীর ক্ষেত্রে ঘটে তাহলে দেখবে সম্পর্কটা ভীষণ সুন্দর করে উঠেছে, আর ডিভোর্সের পরিমাণটাও তাহলে কমে যাবে। আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, তাও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর আমি খুবই বাস্তব কিছু কথা তুলে ধরলাম যেগুলো সত্যিই ঘটে আসলে এখনকার সমাজে। খারাপ লাগলে সরি, আর ভালো লাগলে তো অবশ্যই কমেন্টে জানাবে, লাইক দেবে। আর এই যে চারিদিকে এত ডিভোর্সের ছড়াছড়ি হচ্ছে, এগুলো তো হতো না যদি সম্পর্কটাকে ঠিক সুন্দরভাবে গুছিয়ে রাখা যেত। যে কথাগুলো বললাম সেগুলো একটু ভেবে দেখবেন, খুবই বাস্তব কথা। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো, কুকিং বা এন্টারটেন। আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর এই যে দইটা দেখছেন, এটা হলো আমার ঘরে পাতা দই। আর আগে যে আইসক্রিম তৈরি করার ভিডিওটা আমি আমার গল্পের মাধ্যমে দেখালাম, আমার কথাগুলো শেয়ার করার সময় দেখালাম, সেটা আমি জাস্ট আইসক্রিমটা করার একটু চেষ্টা করেছিলাম। কতটা করতে পেরেছি সেটা জানি না, তবে মোটামুটি হয়েছিল। বাজারে আইসক্রিম কিনে খাওয়ার থেকে আমার মনে হয় ঘরে বানিয়ে টুকিটাকি এভাবে খাওয়াটাই হয়তো ভালো, আর তাই একটু চেষ্টা করেছিলাম।